আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রকাশ্য সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সভাস্থলের পাশের জেলা জলপাইগুড়ির বানারহাটে রাস্তায় বসে চা শ্রমিকরা বকেয়া মজুরি, বকেয়া বেতন, পিএফ, গ্র্যাচুইটির দাবিতে চা বাগানের গেটের সামনে বিক্ষোভ সমাবেশ করছে অধীনস্থ অ্যান্ড্রেল কোম্পানির চা বাগানের শ্রমিকরা।
স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফরক পড়বে না।
বিক্ষোভ সমাবেশ থেকে প্রধানমন্ত্রীর কাছে চা বাগানের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণার দাবি জানিয়েছেন চা শ্রমিকরা।
আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি। এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন।
আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সানি।
পার্টি এগোতে থাকে, চলতে থাকে।
সানি, প্রধানমন্ত্রীর সভা 26-এর ভোটের আগে।
আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি, আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয়।
হ্যাঁ সানি, শোনা যাচ্ছে?
আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে গেছি, আমাদেরও সম্মান বেড়েছে। বাকি আগামী দিনে কাজ এগোতে থাকবে, সবাই তাদের যোগদান দেবে।
বৃহস্পতিবার সকাল থেকেই সিটু অনুমোদিত চা শ্রমিকরা বিক্ষোভ শুরু করেছে।
আর প্রত্যেক কর্মীর পার্টিতে যে জায়গা সেটা পার্টি তাদের দেয়।
যদিও বিজেপির দাবি প্রধানমন্ত্রী সফরকে ভয় পেয়ে তৃণমূল বিক্ষোভ। সভাস্থলের পাশের জেলা জলপাইগুড়ির বানারহাটের রাস্তায় বসে চা শ্রমিকরা, আর তাদের দাবি বকেয়া মজুরি, বকেয়া বেতন, পিএফ, গ্র্যাচুইটি দাবিতে চা বাগানের গেটের সামনে বিক্ষোভ সমাবেশ করছে অধীনস্থ এন্ড্রেল কোম্পানির চা বাগানের শ্রমিকরা।
আমি কোন
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি। সানি, 26-এর ভোটের আগে প্রধানমন্ত্রীর সভা, আর একদিকের কি ছবি উঠে আসছে? প্রধানমন্ত্রীর সভার ঠিক পাশের জেলা, সেখানে দেখা যাচ্ছে যে চা শ্রমিকেরা তারা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করছে। এখন কি পরিস্থিতি?
পায়েল, দেখো তোমাকে জানিয়ে রাখি, আর মাত্র এক থেকে দেড় ঘন্টার ব্যবধান, তারপরে কিন্তু আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী তিনি কিন্তু সেখানে উপস্থিত হবেন এবং জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন। একদিকে যেমন একেবারে অন্তিম পর্বের প্রস্তুতি এবং মানুষের ভিড় যত বেলা বাড়ছে তত দেখা যাচ্ছে, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে পার্শ্ববর্তী জেলা জলপাইগুড়িতে কেন্দ্রীয় সরকার অধীনস্থ এন্ড্রুইল কোম্পানির আওতায় যে সমস্ত চা বাগানগুলি রয়েছে সেই চা বাগানগুলিতে গত কয়েকদিন ধরেই কিন্তু দেখা যাচ্ছিল যে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা বিভিন্ন দাবিতে আন্দোলনে নেমেছেন এবং আজ সকাল থেকে বানারহাট চা বাগানে একদম চা বাগান যে গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু শ্রমিকরা একত্রিত হয়েছে এবং তারা তাদের বকেয়া পিএফ, বকেয়া বেতন, এমনকি পানীয় জলের সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে তারা আন্দোলনে নেমেছে। কার্যত 26-এর নির্বাচনের আগে একদিকে দেশের প্রধানমন্ত্রী এক জনসভা করতে আসেন উত্তরবঙ্গে এবং ঠিক সে জায়গায় উত্তরবঙ্গের চা শ্রমিকরা যে একের পর এক চা আন্দোলনে সামিল হয়েছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, সে জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক সমীকরণ কিন্তু কিছুটা হলেও বদল হতে পারে বলে আশঙ্কা করছে। এবং যদিও গোটা ঘটনা নিয়ে আমরা বিজেপি মহলের সঙ্গে যোগাযোগ করলে তারা যেমনটা দাবি করছেন যে যেহেতু একদিকে রাজ্যে আমাদের এই দেশের প্রধানমন্ত্রী উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হতে চলেছেন, সে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এক তরফে কিছু নেতৃত্ব তারা প্রচারে আসার জন্য এই ধরনের কর্মকাণ্ড করছে। তবে চা শ্রমিকরা যে দাবি করছে সেক্ষেত্রে কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে চা শ্রমিকরা বিভিন্ন সমস্যায় রয়েছেন, তারা তাদের সেই সমস্যা নিবারণের জন্য আন্দোলনে নেমেছেন এবং দ্রুত আজ যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সভা থেকে যদি চা শ্রমিকদের ব্যাপারে কোনো মন্তব্য না করে তবে কিন্তু তাদের আন্দোলন আরো বৃহত্তর হবে বলে তারা দাবি করছে। পায়েল।
ধন্যবাদ সানি। যেমনটা আমাদের প্রতিনিধি জানালো যে ঠিক আর কয়েক ঘন্টার ব্যবধানে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রকাশ্যে সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর ঠিক সভাস্থলের পাশের জেলা জলপাইগুড়ির বানারহাটে রাস্তায় বসে চা শ্রমিকেরা। তাদের দাবি বকেয়া মজুরি, বকেয়া বেতন, পিএফ গ্র্যাচুইটির দাবিতে চা বাগানের গেটের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে অধীনস্থ এন্ড্রুয়েল কোম্পানির চা বাগানের শ্রমিকেরা।
हमारा बानाहाट बागान में 1400 श्रमिक है। उसमें अभी का जो परिस्थिति है, 1400 में 500 श्रमिक चाय बागान में काम कर रहा है, बाकी सब केरला, दिल्ली या दूसरा बागान में पत्ती तोड़ने चला गया है, क्योंकि बानाहाट बागान में 3 साल से तलब तनख्वाह का ठीक से रेगुलर तलब नहीं है। अभी भी चाय मजदूरों का 5 से 6 हफ्ता ड्यू है। महीना तलब जो सब स्टाफ का जो महीना तलब होता है वो 2 महीना ड्यू हो गया है। पीएफ ग्रेजुटी जमा नहीं है। हम लोग का जो मेडिकल डॉक्टर नहीं है, आदमी बीमार होने से डॉक्टर नहीं है। ये अवस्था में हमारा केंद्र सरकार का बागान चल रहा है। विनती है चाय बागान मजदूरों की तरफ से, सरकार बागान में ध्यान दे, चाय बागान मजदूरों का रक्षा के लिए पैकेज घोषणा करे। हमारा जो पैकेज घोषणा नहीं करने से चाय बागान को बचाना मुश्किल है।
জনসভা আছে, কর্মীরাই যাবে।
उसीलिए हमारा विनती है हमारा प्रधानमंत्री से, केंद्र सरकार से कि चाय बागान को आर्थिक पैकेज घोषणा करे।
কলকাতা এখন আছেন, লিডার আছেন, তাদের প্রোটোকল থাকে।
এটা টোটালটা তৃণমূলের প্রোপাগান্ডা। এখন দেখছে যে প্রধানমন্ত্রী মোদী সিন্দুর অপারেশনের পর প্রথমবার এদিকে পশ্চিমবঙ্গে আসছে, পশ্চিমবঙ্গে তাও আবার আলিপুরদুয়ার জায়গা, যেখানে উনি কিছু বিশেষ বিশেষ হয়তো কিছু ঘোষণা করতে পারে, তাতে হচ্ছে তৃণমূলের প্রচণ্ড মনোবল ভেঙে গেছে। কিছুদিন আগে আমাদের এখানে সিএম এসেছিল, আপনারা দেখেছিলেন, সেখানে সেইভাবে লোক হয়নি, ঠিক আছে। তাই এই বাগান থেকে, এই এলাকার থেকে, ডুয়ার্স থেকে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে এবং এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে যেই হারে সাড়া পাওয়া যাচ্ছে প্রধানমন্ত্রী যাওয়ার ব্যাপারে, আপনারা দেখুন পুরো রাস্তা পুরো শুনশান হয়ে গেছে, কোথাও কোনো গাড়ি চলছে না, সব গাড়ি সবাই ব্যস্ত আছে একমাত্র প্রধানমন্ত্রীদের সবাই যাওয়ার জন্য। সেই জন্যই বলছি টোটালটাই বাগানের লোকের যেটা বলছেন টোটালটা তৃণমূলের প্রোপাগান্ডা, আর কিচ্ছু না।